আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা যে এই যে ফ্রেমগুলো বানাচ্ছেন এগুলো মোট কতগুলো বানাচ্ছেন?
পঞ্চাশ পিস।
ও আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগবে এগুলো বানাতে?
দু তিন দিন লাগবে এটা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো বিভিন্ন জায়গায় লাগানো হবে না?
জি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার আইনুদ্দিন হাফিজা মাদ্রাসার জন্য অনেকগুলো ফ্রেম বানানো হচ্ছে। তো অর্থ মাদ্রাসায় ভর্তি চলছে উভয় শাখা, আনাবাসিক অনাবাসিক সব জায়গায় ভর্তি চলছে। তো আপনারা যারা আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করতে চান তো অবশ্যই মাদ্রাসার হেডলাইনে যোগাযোগ করবেন। তো কাজ চলতেছে, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে এবং আমাদেরকে কবুল করে। তো এই যে সবগুলো কাজ চলতেছে, এগুলো অনেকগুলো কাজ এই যে এখানে আছে। তো এইদিকে ব্যানারও আছে অনেকগুলা, ব্যানার সরো দেখি, এই যে আরো ওখানে বানানো হয়েছে। তো সবার জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো কি বিষয় এগুলা, মানে কিভাবে চলতেছে কাজগুলো?
মাদ্রাসার জন্য বানাইতেছে, আর এটা কি ফালতু বলা লাগবে?
না বানাইতেছেন আপনাদের একটা খুশি আছে না? আপনারা কি মন দিয়ে করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে করতেছি।
ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ আপনারা আমাদেরকে বলার জন্য। আমরা আশাবাদী রইলাম আপনারা মন দিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।